আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানব জাতির হিদায়াতের জন্য হিদায়াতের গাইডলাইন হিসেবে রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, তাওরাতকে নাজিল করেছেন, জাবুরকে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নাজিলকৃত বিধান থেকে কারা উপকার পাবে, কারা ঈমান আনবে, তার প্রতি আল্লাহ তাআলা তাদের চরিত্র তুলে ধরে বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। রব্বুল আলামিন বলেন, আমার নাজিলকৃত বিধান থেকে তারাই শুধুমাত্র উপকার পাবে, ফায়দা পাবে, তারাই ঈমান আনবে যারা এই কিতাবকে যথাযথভাবে কিতাবের হক আদায় করে যারা তেলাওয়াত করবে। কোরআনকে বড় মোহাব্বত করে, কোরআনকে ভালোবাসি, কোরআন পড়ে গেলে বুকে জড়িয়ে দাঁড়িয়ে, কোরআন পড়ে গেলে মুখে চুমু খাই। এই কোরআন কত মোহাব্বতের জিনিস, কত ভালোবাসার জিনিস মুসলমানের কাছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের তেলাওয়াত কতই না মধুর লাগে, কিন্তু এই কোরআন যখন আমরা যথাযথভাবে তাফসীর করি, ব্যাখ্যা করি, এই কোরআন প্রেমিক কিছু মানুষের মুখ অন্ধকার হয় কি হয় না? কেন হবে? কেন? কোরআনকে এত মোহাব্বত করে, এত ভালোবাসি, কোরআনকে মাথায় নিই, কোরআনকে বুকে নিই, কোরআনকে কোরআন নিয়ে চুমা খাই, কোরআনের তেলাওয়াত আহ কত মধুর না লাগে। মক্কার ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, হুজুর কতই যে ভালো লাগে, কিন্তু এই কোরআন থেকে যখন সঠিক ব্যাখ্যা আকারে তাফসীর করা হয়, তখন এই কোরআন প্রেমিক তাদের অন্তর, তাদের মুখ অনেক সময় মলিন হয়ে যায়। এটা মুমিনের বৈশিষ্ট্য না, এটা মুনাফিকের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত থেকে শিক্ষা, উলাইকা ইউমিনুনা বিহি, যারা কোরআনকে যথাযথভাবে কোরআনের হক আদায় করে কোরআনকে তেলাওয়াত করবে, তারাই শুধুমাত্র এই কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারবে। সুবহানাল্লাহ পড়েন। ওয়া ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। রব্বুল আলামিন বলেন, যারা আমার নাজিলকৃত বিধানের সাথে কুফরি করবে, আমার নাজিলকৃত বিধানকে তারা নিজেদের ব্যক্তিগত বিধান হিসেবে মেনে নেবে না, পারিবারিক বিধান হিসাবে মেনে নেবে না, রাষ্ট্রীয় জীবনে বিধান হিসেবে যারা মেনে নেবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হলো চির ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ পড়েন। এই দুনিয়ার ক্ষতিগ্রস্ত এটা চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত না, দুনিয়ার সফলতা এটা চিরস্থায়ী সফলতা না, দুনিয়ার অসুস্থতা এটা চিরস্থায়ী অসুস্থতা না, দুনিয়ার সুস্থতা এটা চিরস্থায়ী সুস্থতা না। কথা বলেন ঠিক কি না? আজকে আপনি সুস্থ আছেন, আগামীকাল অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আজকে আপনি ধনী আছেন, আগামীকাল ফকির হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আজকে আপনি ক্ষতিগ্রস্ত, আগামীকাল সফল হওয়ার সম্ভাবনা আছে। তবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, যেই ক্ষতিগ্রস্ত চির ক্ষতিগ্রস্ত, সেটা হলো আখিরাতের ময়দানে কোরআনের সাথে কুফরি করার কারণে তারা চির ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য এই দুনিয়াকে প্রাধান্য নয়, আমাদেরকে প্রাধান্য দিতে হবে আখিরাতকে। কথা বলেন ঠিক না? দুনিয়া আজকে আমি ধনী আছি, কালকে ফকির হওয়ার সম্ভাবনা আছে, এইটা নিয়ে কোনো মাথা ব্যথা না। এখানে কেমন থাকলাম, কেমন আছি, এটা নিয়ে চিন্তা ভাবনার বিষয় নাই। বিষয় হলো সেখানে কেমন থাকবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন।